সুপ্রিয় দর্শকবিন্দু ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। হক এগ্রো প্রজেক্টের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে যে টপিকটা সেটা হলো যে এই গরমে কিভাবে খাওয়াবেন, গরমে কিভাবে খাওয়াবেন। আর হলো অবশ্যই লোমগুলা কেটে দিতে হবে। আমরা কিছু কাটতে পারছি আর কিছু বাকি আছে। আমাদের এখানে প্রায় 35টার মতো এখনও বাকি আছে, আরও 35টা কাটছি। দেখি আগামীকাল পরশু আবার লোম কাটবো, অবশ্যই লোম কাটার ভিডিও পাবেন। তারপরে এই যে দেখেন আমাদের একটা মুন্ডি পাঠা, লাইভ বডি ওয়েট প্রায় 80 কেজি। এই যে মুন্ডি পাঠাটা দেখেন, এর মাথায় কোনো শিং নাই। প্রত্যেকটা গারলের চেয়ে 3 ডবল, প্রায় 80 কেজি, লাইভ বডি ওয়েট 80 কেজি। এবং আমাদের সুন্দর সুন্দর মা গারল আসছে, প্রেগনেন্ট গারল, বাচ্চা সহ গারল। যদি কেউ কিনতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হলো প্রচণ্ড তাবদাহ, যা বলার মতো না। সকালবেলা আমরা তেমন বের করি না, সকালে 7টা বাজে বের করে 9টা 10টার মধ্যেই আবার ঘরে ঢুকাই দিই। ঘরে ঢুকাই দেওয়ার পরে আবার 3টা 3:30টার দিকে আবার এগুলাকে বাইর করি। বাইর করে এই যে বিকালবেলা খাওয়ানো হচ্ছে। তবে যথেষ্ট, এবার এটাতেই পেট ভরে যায় মাশাল্লাহ। আর এই যে ধান খেতে ধানের ইগুলা বাইর হয়ে আবার নতুন ধানের শীষ বের হয়েছে। এটা গরু ছাগল গারলের জন্য খুবই উপকারী। ধানের যে শীষগুলা কেবল বেরোইছে, এখনও পাকেনি, মানে বেরোইছে, মানে ওই শীষটাই আবার খাচ্ছে। ধান কাটার পরে এখান থেকে যে গাছগুলো আবার বেরোইছে, ওই গাছগুলাতেই আবার ধান হয়েছে, সেগুলা খাচ্ছে মাশাল্লাহ। খুব সুন্দর খাইছে দেখলাম। দোয়া করবেন সবাই। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করবেন, আপনার সুন্দর একটা মন্তব্য করবেন, কমেন্ট করবেন। আপনার কিছু জানার থাকলে বোঝার থাকলে কমেন্ট করবেন। আর কোনো অসুবিধা সমস্যা বা গারল কিনতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করবেন। আর হলো যে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে বেল নোটিফিকেশন আইকনটি কিনে দিবেন, অল অপশন করে দিবেন।
এই যে দেখেন, এই একটা পাল, গাড়লের একটা পাল। আজকে আমরা এই বড় ভাই হঠাৎ কাতার চলে গেছে, কাতার না কুয়েত চলে গেছে। চলে যাওয়ার কারণে তার খামারটা দেখার মতো কেউ নাই। তাই আমরা এখান থেকে প্রায় 35 পিস আমরা পাইছি, 35 পিস। খুব হেভি হেভি গাড়ল মাশাল্লাহ, খুব সুন্দর গাড়ল। তবে একটা জিনিস হলো যে ঘাস না খাওয়ানোর কারণে এরা বেশিরভাগ দুর্বল হয়ে গেছে, কিন্তু হেভি বডি, ডাবল বডি, সবগুলা গাড়ল দেখার মতো গাড়ল মাশাল্লাহ, খুব সুন্দর গাড়ল। আর এইখানে একটা পাঠা আছে, মুন্ডি পাঠা, প্রায় ওই যে আমি প্রথমে ভিডিওতে দেখাইছি মুন্ডি পাঠা, এটা প্রায় লাইভ বডি ওয়েট 80 কেজির মতো, 80 কেজির মতো লাইভ বডি ওয়েট। এখন আমাদের দলে টোটাল 76 পিস হইল। দোয়া করবেন সবাই। আর যারা গাড়ল কিনতে ইচ্ছুক, ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন ধরনের, যে কোনো ধরনের বাচ্চা নেন। বাচ্চা আমরা ছোট বাচ্চা বিক্রি করি না, অ্যাডাল্ট 10 মাস 11 মাসের বাচ্চা, আর হলো প্রেগনেন্ট গাড়ল, বাচ্চা সহ গাড়ল, পাঠা গাড়ল, যে কোনো ধরনের গাড়ল, ক্রস, হাই ক্রস, অরিজিনাল, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন পাঠাটা, মুন্ডি পাঠাটা, এটা প্রায় লাইভ বডি ওয়েট দেখেন, এগুলার দ্বিগুণ তার বা মানে বডি স্ট্রাকচার। দেখেন এই যে খাচ্ছে এখানে বালতিতে, এই যে দেখেন বড়টা, এটা লাইভ বডি ওয়েট 80 কেজি। ওনারা বিক্রি করে দিলেন, আমরা কিনে নিলাম। আল্লাহ হাফেজ।